নতুন বছর উপলক্ষে দর্শক ভাইদের একদম মানে জাতমান কোয়ালিটি এবং দামে স্বল্পতায় দিব।
ফ্লেকভি মুন্ডি
হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি, মুন্ডি গরু গোটার চেহারা দেখ একদম রেডি, মানে একবার মিউকাস ভাঙছে, সেকেন্ড টাইম আসলে ইনশাল্লাহ বীজ দিবে।
রেডি বকনা নাকি? এক কথায় ফ্লেকভি মুন্ডি রেডি বকনা, একদম পাইকারি রেটে থাকবে আজকে।
হ্যাঁ, রেডি বকনা, একদম পাইকারি রেট থাকবে। আর সবসময় আসলে ছোটো ফ্লেকভিগুলাই পাওয়া যায়, বড়গুলো পাওয়া যায় না। এবার দর্শক ভাইদের বড় একটা রেডি বকনা নিয়ে আসে,
জি, রেডি ফ্লেকভি বকনা আজকে একদম সীমিত রেট।
একদম সীমিত রেট।
তো চলেন দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখা
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়াল প্রথমে একটা মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, এটা কি করবো ভাই?
ভাই, এটা একটা ফ্লেকভির মুন্ডি বকনা, ADL 7-এর 705 নম্বরের একটা মুন্ডি বকনা।
705 নম্বর বললে ফ্লেকভি মুন্ডি বকনা।
হ্যাঁ বকনা, গ্রোথ দেখো, মানে নিজে আসলে দেখার মতো, ঠিক আছে? এটা পরিপূর্ণভাবে না দেখলে বুঝতে পারবেন না এটার মান কি আসছে।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ,
ফ্লেকভি তো একই রকম বডি, একই রকম
হ্যাঁ একই রকম বডি এবং বডি কত বড় তাই দেখো, রেডি কিন্তু।
রেডি।
হ্যাঁ রেডি। তোমার হালকা মিউকাস ভাঙছিল, এই সেকেন্ড টাইম আসলে ইনশাল্লাহ বীজ দেওয়া যাবে।
নিপিল চারটা দর্শক দেখা দিই।
ওলান পোলান ধরে দেখা দরকার না, খালি দেখো কি পরিমাণ ওলান, দেখছো?
মাশাআল্লাহ, অনেক বড় বড় লম্বা নিপিলগুলো আছে।
হ্যাঁ অনেক গরু বিক্রি করছি কিন্তু এত ভালো ওলান পোলান দেখিনি আমি কোনো গরু।
মাথাটা দর্শক দেখা দিই, মুন্ডি বলেন ভাই, মাথা সবটা আগে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এই যে দেখাও, মাথা দেখাও।
অরিজিনাল তো ভাই, কোনো ডিহন না তো ভাই?
এটা ভাই ভাই ডিহন থাকলে এখানে হচ্ছে গর্ত থাকে, দেখো মানুষের মাথার মতো, দেখছো? এই দেখো মানুষের মাথার মতো, একদম অরিজিনাল।
জি জি জি, অরিজিনাল এক কথায়, কোনো ডিহন হবে না, একদম অরিজিনাল মুন্ডি, ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ 705 নম্বর বুলের এটা বাচ্চা।
বুল নাম্বার কত বললেন ভাই? 700 এডিএল এর 705।
হ্যাঁ 705 বাচ্চা কাকে বলে দেখো। ফ্লেকভি তো আসলে গরু অনেক গরু বিক্রি হয়, তো সে মানে রেডি গরু আসলে খুব কম মিলে, ছোট বাচ্চাগুলাই সাধারণত আমরা বিক্রয় করে থাকি, এটা অনলাইনে দর্শক ভাইরা দেখে।
জি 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 জি,
এটা রেডি গরু নিয়ে আসছি দর্শক ভাইদের জন্য, মাথা নষ্ট বাচ্চা।
রেডি ফ্লেকভি বকনা।
হ্যাঁ বকনা ভাই, এখানে দুইটা মুন্ডি দেখাবো, দুইটা একসাথে দাম দিয়ে দেবো, এবং নতুন বছর হিসাবে একদম চিপ রেট, মানে দর্শক ভাই না নিতে পারলে আসলে লস।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই? অর্থাৎ ফোন দিলে হয়ে যাবে এক কথায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা আসলে এক নাম্বার, দুইটা দেখায় জোড়ায় দাম বলে দেবেন।
হ্যাঁ জোড়ায় দাম বলবো।
তো দুই নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
ভাইজান সিরিয়াল নাম্বার 2 পরবর্তী নিয়ে আসছেন, এটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও কিন্তু একটা জন্মগত মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান জন্মগত মুন্ডি। মাথার দর্শক আগে দেখাই ভাই,
এই দেখো খোপা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ানের জন্মগত মুন্ডি, কোনো ডিহন কোনো অন্য কোনো কিছু না,
হ্যাঁ কোনো ডিহন থাকলে যে গর্ত করা না, এই দেখো মানুষের মাথার মতো, দেখছো?
একদম জন্মগত মুন্ডি।
একদম জন্মগত। আর বডি কত মানে মানে সুদর্শন এবং ডাবল বডি কাকে বলে, এইসব গরুগুলা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান যে বলেন, এই বৈশিষ্ট্যটা দর্শক চিনার উপায়গুলো বলে দিয়েন।
বৈশিষ্ট্য চেনার প্রথম উপায় হচ্ছে তার মাথাটা ছোট হবে, কানটা ছোট হবে, লোম হবে অনেক, আর সব থেকে বড় জিনিস হচ্ছে গলাটা হবে অনেক সরু এবং ঝুল কম্বল থাকবে না, চামচটা হবে পাতলা, এই দেখো পাতলা, এবং দেখো কোনো নাভি নেই, কোনো নাভি নেই বাচ্চাটার মধ্যে।
জি জি, ঝুল কমল থাকবে না। মাশাআল্লাহ, এবার পিছে পাওয়া একদম সোজা সোজা, খাড়া খাড়া পাওয়াগুলা।
হ্যাঁ একদম দেখার মতো। আর ওলানটা আসলে হ্যাঁ একই লেভেল।
মাঝারা দর্শক দেখাই একই লেভেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি। ওটা নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা।
নিপলগুলো দেখো থলি উলান, বুঝলা? এই দেখো হ্যাঁ চারটা জিনিস, এবং দেখো কি পরিমাণ ওলানের ইয়েটা নড়াচড়া করছে, দেখছো?
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে 100 100। এসব বাচ্চা মিলানোই আসলে মানে টাফ বিষয়।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা হচ্ছে বকনা জোড়ার দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গলাটা দেখো কত সরু, দেখছো? কোনো নাভি কম্বল নেই। এইসব গরুগুলা দর্শক ভাইরা চোখ বন্ধ করে নিবে।
ভাই সবচেয়ে বড় কথা এক নাম্বার যেটা দেখালাম ফ্লেকভি বকনা রেডি, দুই নাম্বার হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে 7.5 থেকে 8 মাসের মধ্যে, হয়তো কম বেশি থাকবে।
ভাই জোড়ার দাম কেমন যাচ্ছেন ভাই?
একদম চিপ রেট, নতুন বছর হিসাবে 2,25,000 টাকা দুইটা মুন্ডি পাচ্ছে।
সিরিয়ালে একে ছিল ফ্লেকভি মুন্ডি,
হ্যাঁ, মুন্ডি এবং রেডি বাচ্চা, প্রথমবার হিটে আসছিল।
আর এটা হচ্ছে রেডি, এটা সময় লাগবে এখন না?
না, এটা সময় লাগবে, এটা কেবল 7.5 থেকে হয়তো 8 মাস হয়তো কম বেশি থাকতে পারে।
যে দুইটা মিলে প্যাকেজে দাম নির্ধারণ করছেন
2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, দুইটাই মুন্ডি, সেরকম কিছু না, তারপরেও একটু অনার করে দিতে পারবে ইনশাল্লাহ।
এখানে দরদামের সুযোগ আছে কিনা ভাই? তারপর সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে দুইটা।
হ্যাঁ, সীমিত দাম। হ্যাঁ, এই দুটা।
এক কথায় সীমিত কথা বলার সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদামের সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না খুব বেশি না। আসলে আমি যে গরুগুলো দেখাচ্ছি এই গরুর সাথে অন্য অন্য গরুর সাথে মিলাক, তাহলে বুঝতে পারবে যে আসলে দামটা ইরফান এগ্রো ফার্ম থেকে কেমনটা দাম রাখছে।
জি এটা হচ্ছে ফ্লেকভি রেডি বকনা, আর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি সাইজের বকনা।
হ্যাঁ হ্যাঁ
দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন 2,25,000।
হ্যাঁ, 25,000 টাকা।
এখানে সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তো আজকে তো দুইটা দেখাবেন ভাইয়া।
হ্যাঁ ভাই, দুটাই দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে আজকে দুইটা মাত্র করে দেখালাম, একটা ছিল ফ্লেকভি রেডি বকনা, একটা ছিল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, দুইটাই মুন্ডি।
হ্যাঁ, রেডি। জি,
ঠিকানা পয়সা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম। প্রতিনিয়ত আসলে অনলাইনে আসা হয়, সবাই মোটামুটি দেখে, যারা গরু নিয়ে কাজ করতেছে তারা দেখছে। আসলে ভালো জিনিস কিন্তু ভাই মানে খুব সহজে যে মিলবে এরকম না, কিন্তু ভালো জিনিস সংগ্রহ করতে সময় লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক হাই লবিং লাগে, ঠিক আছে?
জি জি
কারণ আমরা মানে মোটামুটি সবাই কিন্তু একটা জিনিসে আবদ্ধ, মানে টাকা দিব কম, জিনিস নিব ভালো। তা আসলে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না।
জি জি
যাদের যাদের ফার্ম আছে বড়, যারা গরু নিয়ে কাজ করে, তারাও এই জিনিসটা কিন্তু জানে যে ভালো জিনিস সংগ্রহ করতে বা ভালো জিনিস মানে তৈরি করতে এটা কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার, অনেক শ্রম হয়, ঠিক আছে?
জি জি
তো আসলে যারা কম টাকায় ভালো জিনিস সংগ্রহ করেন বা করতে চাচ্ছেন, আমার মনে হয় না যে তারা মিলবে, কারণ আমরাই মিলাতে পারি না।
ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
বেশি থাকে এবং সবার থেকে চ্যালেঞ্জ স্বরূপভাবে নিতে হয়, আবার 2, 4, 5, 10 হাজার টাকাও বেশি দিয়ে সংগ্রহ করতে হয়, ঠিক আছে?
জি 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 জি
না হলে এই জিনিসগুলো মিলে না।
জি ভাই স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো পাবে। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলে গরুগুলা সংগ্রহ করতে পারবে নিঃসন্দেহে।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।